সম্মানিত প্রধান অতিথি, আমাদের সর্বজন শ্রদ্ধেয় নেতা, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব আব্দুল মঈন খান, এখানে আরেকজন সম্মানিত নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, একটু আগেই যার বক্তব্য শুনলেন, প্রখ্যাত শ্রমিক নেতা, প্রবীণ জননেতা জনাব নজরুল ইসলাম খান, বিএনপির জাতীয় নেতৃবৃন্দ এবং সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে এই বিজয় দিবসে আমার শুধু একটি কথাই বারবার মনে হচ্ছে, 1971 সালে 25শে মাসে রাতের বেলায় যখন এই দেশে রাতের পরে পাক বাহিনী রহমানের স্বাধীনতার ঘোষণা শুনে সেদিন এই বাংলার সবুজ মাটি স্পর্শ করে আর ওই নীল আকাশকে সাক্ষী রেখে আমরা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। সেদিন আমার বয়স 23 বছর, তখন আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সাথে এই জাতি, এই জনগণ, এই দেশের সমস্ত মানুষের নয়নের মণি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা আমি নিবেদন করছি। সংগ্রামী বন্ধুগণ, বিএনপি হারিয়ে যায় নাই, বিএনপি পালিয়ে যায় নাই। গতকাল রাতের বেলায় মৌখিক অনুমতি পেয়েছি আমরা, কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যে লাখো লোকের সমাবেশ হয়েছে এই পল্টনে। এই পল্টনই হবে আগামী দিনে, এইটি হবে বিজয় চত্বর। আগামী দিন বিপুল বিজয় জনের জন্য লড়াই করবো, সংগ্রাম করবো, আমরা এগিয়ে যাব। সংগ্রামী বন্ধুগণ, আমি আমাদের নেতা জনাব নজরুল ইসলাম খান তিনি বলেছেন, আমি দীর্ঘ কিছু বলবো না। আমি ওইখানে একটি কথা যুক্ত করতে চাই। এখন যে তামাশার নির্বাচন নির্বাচন নাটক চলছে এই দেশে, এই নির্বাচনের ভোটার হচ্ছে মাত্র একজন। জনগণ এটা প্রয়োজন নাই। প্রচুর প্রবল নির্বাচন চলছে, তুমুল নির্বাচন গণভবনে। একটি দল যাচ্ছে, আপা আমাদের তিনটে সিট দেন, তিনটে। বলে না না, তোমরা দুটো পাবা। আপা আমাদের দুটো সিট দেন। আমরা বিএনপি আমাদের অত দুটো সিট বললাম, তোমরা একটা পাবা। আবার কেউ বলছে আপা আমাদের যে কটা দেবেন নৌকা মার্কা দেবেন, তবে ডামি ক্যান্ডিডেট বা স্বতন্ত্র যেন না থাকে। আমরা ডামি স্বতন্ত্র থাকলে আমরা নির্বাচন দেখবেন না। এই কমিশন নির্বাচনে ওখানে সিট চয়ন করা হচ্ছে, কোন কোন সিটে কে কে কাকে দেওয়া হবে ওইটা দিয়ে দেবেন আমাদের এই মহান নির্বাচন কমিশনার তাদের কাছে। সনদ সংঘ উঠে যাচ্ছে। 18 তারিখ থেকে বাংলাদেশে কোথাও সভা সমাবেশ করতে পারবে না। এটা সম্পূর্ণরূপে অগণতান্ত্রিক, এটা সংবিধান বিরোধী, এটা মানুষের মৌলিক মানবাধিকার বিরোধী। আমরা এদেশে রাজনীতি করি, নির্বাচনে অংশগ্রহণ করা, নির্বাচন বর্জন করা, পার্লামেন্টে যাওয়া, পার্লামেন্ট বর্জন করার অধিকার গণতান্ত্রিক অধিকার। এই গণতান্ত্রিক অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য নির্বাচন কমিশনকে এই দায়িত্ব দেওয়া হয় নাই, সংবিধানকে এই দায়িত্ব দেয় নাই। যাই হোক বন্ধুগণ, আমাদের নেতা বলেছেন এই নির্বাচন আমরা মানি না, বাংলাদেশের জনগণ মানে না। আমরা তাই আমরা স্বাধীনতা প্রেমী, আমরা গণতান্ত্রিক লড়াই করছি। আমাদের এই লড়াই শুধু বৃহৎ লড়াই নয়, বৃহৎ সংগ্রামী নয়, আগামী দিন বিপুল বিজয় অর্জনের জন্য আমরা লড়াই করে যাচ্ছি। আমাদের সাথে আছে বাংলাদেশের 68,000 গ্রামের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ আমাদের সঙ্গে আছে, এদেশের সমস্ত স্বাধীনতাকামী গণতন্ত্রকামী মানুষ। অতএব এই দেশে আজ দেশ চায়, স্বাধীনতা চায়, স্বাধীনতা আমাদের হরণ করা হয়েছে, জাতি মুক্তি চায়, জনগণ গণতান্ত্রিক পরিবর্তন চায়। এই জন্যই আমরা লড়াই করছি, সংগ্রাম করছি। আমাদের সংগ্রাম অবশ্যই বিজয় অর্জন করবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। এখন এই মুহূর্তে আমি ঘোষণা করছি।